Would you mind কারো কাছ থেকে ভদ্রভাবে অনুমতি নেওয়া। Would you mind helping me with my English? তুমি কি আমাকে ইংরেজিতে সাহায্য করতে আপত্তি করবে? No, I wouldn't mind. I would like to help. না, আমার কোনো আপত্তি নেই, আমি সাহায্য করতে ভালোবাসি। Would you mind closing the door? তুমি কি দরজাটা বন্ধ করতে আপত্তি করবে? Not at all, I will close it now. একদমই না, আমি এখনই বন্ধ করছি। Would you mind speaking a little slower? তুমি কি একটু ধীরে কথা বলতে আপত্তি করবে? No, I wouldn't mind. I will speak slowly. না, আমার আপত্তি নেই, আমি ধীরে কথা বলবো। Would you mind lending me your book? তুমি কি আমাকে তোমার বইটা ধার দিতে আপত্তি করবে? Sorry, but I need it right now. দুঃখিত, কিন্তু আমার এটা এখন দরকার। Would you mind turning off the lights? তুমি কি লাইট বন্ধ করতে আপত্তি করবে? No problem, I will turn them off. সমস্যা নেই, আমি বন্ধ করে দিচ্ছি। Would you mind if I used your phone? আমি যদি তোমার ফোন ব্যবহার করি তুমি কি আপত্তি করবে? No, go ahead. না, নিশ্চিন্তে ব্যবহার করো। Would you mind explaining this topic again? তুমি কি আবার এই টপিকটা বোঝাতে আপত্তি করবে? Of course not, I will explain it again. অবশ্যই না, আমি আবার বোঝাবো। Would you mind if I came a bit late? আমি যদি একটু দেরি করে আসি তুমি কি আপত্তি করবে? Well, try to be on time, but I understand. ভালো হয় যদি সময় মতো আসো, কিন্তু আমি বুঝতে পারছি। Would you mind moving a little to the side? তুমি কি একটু সাইডে সরতে আপত্তি করবে? No, not at all. না, একদমই না। Would you mind helping me carry these bags? তুমি কি আমাকে এই ব্যাগগুলি বহন করতে সাহায্য করতে আপত্তি করবে? I would be happy to help. আমি সাহায্য করতে পারলে খুশি হব।